إن الحمد لله والصلاة والسلام على رسول الله। দূরে এবং কাছে, দেশ এবং প্রবাসে যারা আমার ভিডিওটা দেখতেছেন এবং পরবর্তীতে দেখবেন, সবাইকে আন্তরিক মুবারকবাদ, অভিনন্দন। তো যে বিষয়টা নিয়ে আপনাদের সামনে আসলাম, আপনারা সবাই জানেন, গত কিছুদিন আগে ব্রাহ্মণবাড়িয়ার জমিনে আল্লামা গিয়াসউদ্দিন আত-তাহেরির উপরে আক্রমণ হয়েছে। উনি ব্রাহ্মণবাড়িয়া শহরে একটি মানববন্ধন করতে চেয়েছিলেন। এই মানববন্ধন করার কারণ হলো, ভারতের জমিনে রামগিরি নামে এক হিন্দু আমার নবীর শান মান ইজ্জতের উপরে কটাক্ষ করেছে, আমার নবীর শান মান ইজ্জতের উপরে আঘাত দিয়েছে। এজন্য তাহিরি সাহেব একটি মানববন্ধন করতে চেয়েছিলেন। দুঃখের বিষয় হলো, উনি যখন শহরে ঢুকেন, একদল মুসলমান নামে উগ্রবাদীরা ওনার গাড়িকে ভাঙচুর করে, গ্লাসগুলা ভেঙে ফেলে এবং ওনার উপরে আক্রমণ করে। আসলে কি তারা মুসলমান? কোনো মুসলমান তো এই কাজ করতে পারে না, কারণ আমার রাসূলের শিক্ষা এটা নয়। আপনি এক দল করেন, উনি আরেক দল করে, তাই বলে কি আপনার মতের সাথে মিলে না বিধায় আপনি ওনাকে আঘাত করবেন, ওনার গাড়ি ভাঙচুর করবেন? এটা কোন ইসলাম? এই ঘটনা আমরা তীব্র নিন্দা জানাই এবং প্রশাসনকে বলছি, অতি দ্রুত যারা অপরাধ করেছে, অপরাধীদেরকে ধরে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করুন।